হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনারা দেখাবো একটি ওসাকা ব্র্যান্ডের গুগল টেলিভিশন। আগের টেলিভিশন কিন্তু ওসাকা অ্যান্ড্রয়েড ছিল, এবার এটা কিন্তু গুগল টেলিভিশন নিয়ে আসছে তারা নতুন। আর এটা কিন্তু একটা ফোর কে রেজলিউশন টেলিভিশন। আপনার একটু এটা আনবক্সিং করে দেখাবো, তার আগে একটু চলুন আপনার মডেলটা দেখাই। এটার মডেলটা কিন্তু S Q S Q eight G forty three inch television. এটা আপনাদের আনবক্সিং করে দেখাই।
ভিডিও বানাই। আমার চ্যানেলে তো কোথায় ছাড়ি, আমার চ্যানেল বেচলাম,
দেখুন এটার সাথে কি কি আছে। আপনার একটা রিমোট আছে,
আমার চ্যানেল বেচলাম। হ্যাঁ,
আপনাদের একটু ওয়ারেন্টি কার্ডটাও দেখাই। দেখুন ওয়ারেন্টি কার্ডটা বারো বছরের সার্ভিস ওয়ারেন্টি, চার বছরের প্যানেল ওয়ারেন্টি।
আমার ভাই শুরু থেকে এই পর্যন্ত একটা মানে আওয়াজ হয় না চ্যানেল,
প্যানেল মানে আপনার ডিসপ্লে বলে ওটা হচ্ছে, আর পার্টস হচ্ছে দুই বছরের পার্টস।
আমি সব বুঝতে না কাছে অলরেডি পঞ্চাশ কইতেছে, দেখ পঞ্চাশ হাজার টাকা কইতেছে।
আপনার দেখাই এটার ব্যাক সাইডটা আপনার একটু দেখাই।
এখন তো প্রায় পাঁচ ছয় হাজার টাকার মতো আছে চ্যানেল।
দেখুন ব্যাক সাইডটা কিন্তু ব্র্যান্ডেড টেলিভিশনের মতো, আপনারা সব প্রয়োজনীয় পোর্ট পেয়ে যাবেন পিছনে।
হ্যাঁ, আরাম দিব। হ্যাঁ ভাই, ব্যস্ত ছিলেন?
টেলিভিশনটা প্রথমবারের মতো ওপেনিং করলাম।
ও আচ্ছা, মনে না যে আমি ফোন দিছিলাম এর লেগে। অ্যাপেল টিভি কি অবস্থা, কিরকম পাইলেন আপনার? কি মনে হয়, কি মনে হয় একটা নিলে কি?
রিমোটটা কিন্তু গুগল ভয়েস কন্ট্রোল আছে, আপনার গুগল অ্যাসিস্ট্যান্ট পেয়ে যাবেন।
হুম,
পজ করো।
হ্যাঁ এটা ঠিক। এ দেখছেন, আমি আপনার কইছি আপনি এটা বাদ দিয়ে এটা নিতে চান,
দেখুন প্রথমে আমি ওয়াইফাইটা কানেকশন করে নিলাম।
এর লেগে আমি দিছি, ট্রাই করেন।
এটা আপনার গুগল সেট আপ করতে হবে প্রথমে, আমি এটা সেট আপ করে নিচ্ছি।
তাহলে রিল্যাক্স।
আপনাদের পেন ড্রাইভের মাধ্যমে আমি ভিডিওর কোয়ালিটিটা দেখাই। এখনও গুগল টিভি সেট আপ করিনি, বা এটা ইনটেক।
অগ্রিম কিনে রাখছে। হ্যাঁ হ্যাঁ, ওটা ওই যে আইলে অটোমেটিক পাবে।
মানে আর কিনতে হইতেছে না। হুম।
এটা কপিরাইট খাবে, এটা ভিডিও প্লে করলে কোস্টারিকা এগুলো সনি ফোর কে ভিডিও নেই।
হিসাবে দেন যে এগুলো নেটফ্লিক্সের থেকে খরচ বেশি, ফালতু হুদায়। কিনতে গেলে যেই ট্যাক্স ব্যাট ঢুকায় দেয় ঢুকায় দেয় টাকা বাইরে যায়। ওখানে দেখায় ধরেন গিয়ে একটা, কিনতে গেলে আরেকটা হয়ে যায়। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
এটা ইউটিউব প্লে করে দেখাই।
আচ্ছা আপনি দেখে আপনি এই করেন, না হলে আমি নিব না, বুঝছেন না? এটা
ফোনের মাধ্যমে কিন্তু এটা জিমেলটা সাইন ইন করতে পারেন। আমি আরেকটা ফোন দিয়ে সাইন ইন করে নিলাম, আপনার একটু দেখাই।
হ্যাঁ দাঁড়ান, আমি অ্যাকাউন্ট চেঞ্জ করে দিই।
দেখুন, আমি ফোন দিয়ে চুজ your account, আমি ফোন দিয়ে ফোন দিয়ে সাইন ইন করে নিলাম। জাস্ট বারকোডটা স্ক্যানার করে নিয়েছি।
হয়ে গেছে, সহজে করে দিলাম তোমার জিমেল টিমেল।
আপডেট নিলে ওইটা আমি খালি পোস্ট করে দেবো।
কনফার্ম দাও।
এটা ফোর কে টিভি না ফুল এইচডি?
আমি দোকান যাই
আমার
মাল্টিপ্ল্যান আটশো পঁচিশ।
তো গাইস, আপনার টিভিটা আমার গুগল সেট আপ করা শেষ। এখন আপনাদের একটা ইউটিউবে ভিডিও প্লে করে দেখাবো। দেখুন, এটা কিন্তু অপারেটিং সিস্টেমটা গুগল,
রিমোট কত? আমি তো রিমোট সহ নিব, রিমোট আলাদা নিলে
আর আপনার এটা গুগল টিভিটা মানে আপনার যে কোনো সফটওয়্যার আপনার অটোমেটিকলি আপডেট নেবে।
মানে ভয়েস কন্ট্রোল সহ আলাদা।
আর অ্যান্ড্রয়েড টেলিভিশনটা আপনার একটা লিমিট থাকে, দুই বছর তিন বছর একটা লিমিট থাকে, এরপরে কিন্তু আপডেট নেয় না। এটা আপনি সবসময় আপডেট নেবে। আপনি চাইলে ইউটিউবটাও কিন্তু সাইন ইন করে নিতে পারেন। আমি এখন গেস্ট অ্যাকাউন্টে চালাবো, আপনার একটা ভিডিও প্লে করে দেখাবো। কিন্তু ভয়েস কন্ট্রোল গুগল অ্যাসিস্ট্যান্ট, এখানে ক্লিক করলে ভয়েস কাজ করবে।
রিমোটে ভয়েস কন্ট্রোল আছে, টিভিতে নাই ভাই। রিমোটে আছে, টিভিতে নাই।
টেলিভিশনটা কিন্তু খুবই ফাস্ট, আমি একটু আপনাদের দেখালাম।
সাউন্ড কোয়ালিটিটাও দেখেন।
ভিম লিকুইড এখন মাত্র পঞ্চাশ টাকা। তেল চর্বি পরিষ্কার করে।
ঘুম ভাঙাও, সতেজতা জাগাও।
আগে দিয়ে দিবি।
এটার ভিউ অ্যাঙ্গেলটা যদি আপনাদের একটু দেখাই, দেখুন প্রতিটা অ্যাঙ্গেল থেকেই কিন্তু ক্লিয়ারলি দেখা যায়।
বাংলাদেশ ইন্টারন্যাশনাল।
এত আর এটার প্রাইসটা কিন্তু খুবই কম। এই কম প্রাইসের ভিতরে আপনি একটা গুগল টেলিভিশন পাচ্ছেন। আর এই টেলিভিশনটা নিতে চাইলে কিন্তু আপনারা চলে আসতে পারেন আমাদের শপে, নিউ এলিফ্যান্ট রোড, সুবস্তু আর্কেড, আইসিটি ভবন, ড্রিম ইলেকট্রনিক্স বিডিতে। আমাদের কাছে সব ধরনের টেলিভিশন আছে, আমার হায়ার আছে, হাইসেন্স আছে। এখানে কিন্তু তেতাল্লিশ ইঞ্চ টেলিভিশন ডিসপ্লে করা আছে। এটা কিউএলইডি, এটা ফোর কে হায়ারের। যারা কিনা কম বাজেটে একটা গুগল টেলিভিশন নিতে চান তারা কিন্তু এই টেলিভিশনটা নিতে পারেন।